সে আজ থেকে বহু যুগ আগের কথা। মালাবারের রাজা ইন্দ্রদ্যুম্নকে একবার স্বপ্নে জগন্নাথ দেব দর্শন দিয়ে আদেশ দেন যে নীলাঞ্চল পর্বতের গুহয়ে তার একটি মূর্তি আছে, সেই মূর্তিকে যেন রাজা নিয়ে এসে একটি মন্দির বানিয়ে পুজো শুরু করেন। সেই আদেশ পেয়ে রাজা তার সৈন্য অনুচর নিয়ে নীলাঞ্চল পর্বতের দিকে যাত্রা করেন মূর্তির খোঁজে। রাজার দলে ছিলেন বিদ্যাপতি নামে এক ব্রাহ্মণ। তিনি শুনেছিলেন শবর জাতির লোকেরা এই নীলমাধবের মূর্তিটিকে নীলাঞ্চল পর্বতের গুহায় লুকিয়ে রেখেছেন এবং সেই জাতির প্রধান বিশ্ববসুর সাহায্য ছাড়া সৈন্যরা কোনো দিন মূর্তি খুঁজে পাবে না, কারণ বিশ্ববসু ছিলেন নীলমাধবের পরম ভক্ত। বিদ্যাপতি বুদ্ধি খাটিয়ে বিশ্ববসুর কন্যাকে বিবাহ করে ও জগন্নাথ দেবের স্বপ্নাদেশের কথা জানিয়ে নীলমাধবের মূর্তিটি নীলাঞ্চল পর্বতের গুহা থেকে চুরি করে রাজার হাতে তুলে দেন। মূর্তি চুরি হওয়ায় বিশ্ববসু চরম শোকাগ্রস্ত হন। তখন রাজা ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ দেব পুনরায় দর্শন দিয়ে বলেন সেই নীলমাধবের মূর্তি যেন তিনি যথাস্থানে ফিরিয়ে দেন। জগন্নাথ দেবের আদেশ মতো রাজা সেই মূর্তি যথাস্থানে বিশ্ববসুকে ফিরিয়ে দেন। কিন্তু ততদিনে রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর মন্দির প্রায় তৈরি করে ফেলেছেন। তাহলে সেই মন্দিরের কি হবে? জগন্নাথ দেবের মূর্তি কি তাহলে সেই মন্দিরে প্রতিষ্ঠা হবে না? সেই চিন্তায় রাজা কাঁদতে শুরু করলেন।